নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো, গতকাল একদল ক্যান্ডিডেট পিআরবি অফিসে গিয়েছিল এবং সদ্গোপদের যে সমস্যা, ঠিক আছে, ওবিসি এবং সদ্গোপ যে ওবিসি কেস, রাজ্য জুড়ে যে ওবিসি সার্ভে শুরু হয়েছিল এবং ইডাব্লিউএস যে সমস্যা সৃষ্টি হয়েছিল, সেই নিয়ে একজন মানে প্রার্থী, একদল প্রার্থী তারা যায়, ডেপুটেশন জমা দেয়। সে ডেপুটেশনের পর অনেকগুলো তথ্য উঠে আসে এবং ইডাব্লিউএস জন্য যে খারাপ খবর, তাহলে এদের এখন উপায় কি, মানে এরা কি করতে পারে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক in description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমার টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request you join our Telegram group, description link দেবে, চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। গতকাল একটা টেলিগ্রাম চ্যানেলে আপডেট প্রোভাইড করেছিলাম, তাই একটা কথা আমি বারবার বলি, হয়তো প্রতি মুহূর্তে ভিডিও আপলোড করা সম্ভব হয় না, যেহেতু বাইরে থাকি, তার জন্য একটা ব্যবস্থা, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা তোমরা ফলো করো। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের মেন্সের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আপডেট থাকছে, কারণ তোমরা free of cost study material পেয়ে যাবে এই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা স্কিপ না করে দেখো এবং আশা করছি একটু হলেও উপকার আসবে। দেখো, রাজ্য জুড়ে যখন ওবিসি সার্ভে শুরু হয়, সেটা প্রায় মানে দু বছর ক্যান্ডিডেটদের তারা পুরোপুরিভাবে নষ্ট করে দেয়। এই পশ্চিমবঙ্গ সরকার যেভাবে শুরু করেছে, সমস্ত জায়গায় দুর্নীতি, সেটা হতে পারে পিএসসি যে বোর্ড দিকেই তাকাবে, ঠিক আছে, এসএসসি যে বোর্ড দিকে তাকাবে, নার্সিং, ফার্মাসিস্ট, যে কোনো, মানে এই সরকার এতভাবে পরিস্থিতিকে মানে নিমজ্জিত করে রেখেছে, ঠিক আছে, অ্যাসপিরেন্টদের এতভাবে মানে এদের মানে যে জীবন শেষ করে দিয়েছে, এটা বলা বাহুল্য কিন্তু, ঠিক আছে। এভাবে চলতে থাকলে মানে নেপালের মতো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে, সব ক্ষেত্রেই এদের দুর্নীতি, ঠিক আছে। এবার যখন এ মানে একদল জেনারেল ক্যান্ডিডেট ছিল যারা অনেক কষ্ট করে ইডাব্লিউ সার্টিফিকেট তারা বানিয়েছিল, ইডাব্লিউ সার্টিফিকেট যারা বানিয়েছো আশা করছি আমরা তাদের বিষয়ে তারা রিলেট করতে পারবে। সরকার জানায় যে তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ, ঠিক আছে, এই ইডাব্লিউ সার্টিফিকেট কোনো ভ্যালিডিটি থাকবে না। এবং পিআরবি বোর্ড একটা নোটিশ প্রকাশ করে যে চোদ্দো ছয়ের পর সামথিং এই যেটা যে যাদের ইডাব্লিউ সার্টিফিকেট আছে তারা কিন্তু ভ্যালিড, ঠিক আছে। তো যারা আগে করে নিচ্ছে তারা ভ্যালিড, যারা পরে করবে তারা ভ্যালিড নয়। ধরো কোনো কারণবশত যারা ইডাব্লিউএস মানে গ্রহণযোগ্য, মানে অ্যাপ্লাই করতে পারবে, তারা কোনো মন্দে করতে পারেনি কোনো একটা কারণবশত, তো তারা অ্যাপ্লাই করতে পারবে না, আর যারা করেছে করেছে, এর যে কী নিয়ম, ঠিক আছে। তো ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই মানে সমস্যা আছে যে কী করবে, ঠিক আছে। তো তোমাদের একটা সোজা কথা, এরা যদি সোজা পথে নেওয়া হয় তাহলে আঙুলটা বেঁকাও তোমরা, ঠিক আছে, ডাইরেক্ট কেস করো। ডাইরেক্ট কেস করা ছাড়া কোনো উপায় নয়, কারণ কেস করলে অবভিয়াসলি তোমরা জিতে যাবে। অমৃতবেন সিংয়ের অর্ডারও আছে এবং একটা ইয়ে যে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, যে কোনো একটা নোটিফিকেশন চলাকালীন তুমি নিয়ম চেঞ্জ করতে পারবে না, এই অর্ডারটাও আছে তোমাদের, সেটাও জানিয়ে রাখছি। তোমাদের এখন চোখ মুজে যেটা কাজ সেটা হলো তোমরা কোর্টে কেস করে দাও, ঠিক আছে। যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, দরকার হলে রিক্রুটমেন্ট সেশন পেছিয়ে যাক, তাতে তোমার কি, ঠিক আছে, তুমি তো একটা সিট নিয়ে লড়বে। আমি চাইছি না রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি থমকে যাক, কারণ একই অনেক বছর পর এক্সাম হলো, কিন্তু একটা সমাজ বা একটা ক্যান্ডিডেট বা একটা ক্যাটাগরির প্রতি যে অন্যায় হচ্ছে সেটা তো সহ্য করা যায় না, ঠিক আছে। তো তোমাদের বলবো তোমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে কোর্টে একদম দেখা করো, ঠিক আছে, এরা সহজে মানবে না, আর বেশি কিছু বলছি না, তোমরা বুঝে নাও।